কেন আমরা অনলাইন থেকে ইনকাম করতে পারছি না? অন্যরা অনলাইন থেকে ইনকাম করছে, কিন্তু চেষ্টার পর চেষ্টা করেও আমরা কেন অনলাইন থেকে ইনকাম করতে পারতেছি না? চেষ্টার পর চেষ্টা করলেও কোনো লাভ হচ্ছে না, তাই তো? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন দেখি আসলে আমরা অনলাইন থেকে কেন ইনকাম করতে পারতেছি না। ভুল ধারণা। অনেকে ভাবে অনলাইন থেকে ইনকাম করা একদম সহজ কাজ, ক্লিকে ক্লিকে 500 টাকা এমন কিছু। আমরা এখানে বুঝতে পারি না যে এটা কোনো জাদু না, এখানে কষ্ট করে কাজ করতে হয় এবং সময় দিতে হয়, ধৈর্য ধরে লেগে থাকতে হয়। দেন তারপর রয়েছে ভুল সাইটে কাজ করা। আরেকটি বড় কারণ হচ্ছে আমরা ভুল সাইটে কাজ করি, যে সাইটগুলো সাধারণত পেমেন্ট দেয় না এবং তারা বলে যে প্রতি ক্লিকে এত টাকা ইনকাম, এত টাকা ইনকাম, বিনা কাজে টাকা ইনকাম, এগুলো বেশিরভাগ সময় ফেক হয়, পেমেন্ট দেয় না, আর দিলেও সামান্য। এতে শুধুমাত্র আপনার সময় নষ্ট করে। ভালো মানের রিভিউযুক্ত সাইটে কাজ করুন, যেমন ফাইবার, SproutGigs, এই ধরনের সাইট বেছে নিতে পারেন। ম্যাক্সিমাম মানুষ 2 থেকে 3 দিন কাজ করলে ভালো ফলাফল না পেলে তারা সেই কাজ বাদ দিয়ে দেয়। কিন্তু অনলাইন থেকে আয় করার জন্য ভালো ফলাফলের জন্য সময় লাগে। শুরুতে হয়তো ভালো ফলাফল নাও আসতে পারে, কিন্তু নিয়মিত সেই কাজে লেগে থাকার পর অবশ্যই একটা সময় পর ভালো ফলাফল পাওয়া সম্ভব। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে স্কিল ছাড়া চেষ্টা করা। আমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই স্কিল ছাড়া ইনকাম করতে চায়। ইন্টারনেটে ইনকাম করতে হলে কিছু একটা জানতে হবে, হোক সেটা ডিজাইন, লেখালেখি, মার্কেটিং, ভিডিও বানানো অথবা অন্য আরো কিছু গুরুত্বপূর্ণ স্কিল। এগুলো শিখে আপনি যখন অনলাইনে কাজ করতে আসবেন তখন সমস্ত কাজই আপনার কাছে সহজ হয়ে যাবে। সোজা কথা বলতে অনলাইন থেকে ইনকাম করা সম্ভব, কিন্তু শুরুতে একটু কষ্ট করতে হবে, সেই কাজে লেগে থাকতে হবে। সময়, কষ্ট আর শেখার ইচ্ছা থাকলে আপনিও পারবেন। ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করে রাখেন যাতে আপনার মতো আরো অন্যরাও বুঝতে পারে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।